প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি সোনাহাট স্থলবন্দরে। সোনাহাট স্থলবন্দর অবস্থিত Kurigram জেলার Bhurunggamari উপজেলার সোনাহাট ইউনিয়নে। সোনাহাট স্থলবন্দর মূলত এখানে প্রথম দিকে কয়লা আমদানি করা হতো এবং বর্তমানে কিন্তু পাথরই বেশি আমদানি করা হয়। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন, আপনারা দেখতেও পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর সংখ্যক কল রয়েছে, পাথর ভাঙ্গার মেশিন যেটা বলে। আপনারা কিন্তু এখানে আসলেই দেখতে পাবেন পাহাড় সমান পাথরের ঢিপি। সেখানে কিন্তু প্রতিনিয়ত ওই ভারত থেকে কিন্তু ট্রাকে ট্রাকে পাথর আসে এবং বাংলাদেশে তা কিন্তু এইখানেই ভাঙ্গার পরে আবারও কিন্তু সেই অন্যান্য স্থানে তা চলে যায়। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কয়লা, এই কয়লাই কিন্তু প্রথমে এই স্থলবন্দরে আসতো এবং এখন আসে পাথর।